আপনি কান্না করেন কেন? কিসের জন্য? কথা বল।
প্রথমবার সালাম দিলাম, সালামের জবাব দিল। তারপরে দ্বিতীয়বার কান লাগাইলাম গাছের সাথে, দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায়, মহিলা কণ্ঠ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা যে ভিডিওর ক্লিপটা দেখেছেন ইহা কোনো রূপকথা নয়। এই যে মহিলা গাছের সঙ্গে কান লাগিয়ে যে কথা বলার চেষ্টা করতেছে, এটা সত্যি একটা ঘটনা, যে ঘটনাটা ঘটেছে বাংলাদেশের গোপালগঞ্জ জেলায়। বন্ধুগণ, আসুন সত্যি কি গাছ কথা বলে এই বিষয়ের উপর একটা রিপোর্ট প্রস্তুত করা হয়েছে, সে বিষয়টা আমরা প্রথমে শুনে নেই, তারপরে আমরা বাকিগুলো আলোচনা করব।
নাটক সিনেমা নয়, এটি বাস্তব। গাছ নাকি কথা বলছে, সেই সাথে দিচ্ছে নানান সমস্যার সমাধান।
গাছের শুনলাম যে কথা বলে, এবারে গাছে জিজ্ঞেস করলাম যে বাইরের বিয়ে হবে কিনা, বলছে হুই বলছে, আর দুবার বলছে। তাই যখন আবারও প্রতিবার আবারও বললাম, তখন বললো জোরে হুই, এরকম করে ওরে। এটা কি সত্য কি মিথ্যা একমাত্র আল্লাহ জানে।
সালাম দিয়ে জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম, আপনি কি বাবা না মা? আমি একটু বিপদে আছি, আমার সাহায্য করেন। তো এইখান থেকে একটা কণ্ঠ দিল 12-13 বছরের মেয়ের মতন, যে আমি অনেক বিপদে আছি, আমি এতটুকু শুনছি।
কেউ কান পেতে গাছের কথা শুনছে, কেউ বা গাছের উপরেই চড়ে বসেছে কথা শোনার জন্য। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজিনা গ্রামে।
তো চালাতেই পারবো।
ওর বন্ধু বান্ধব বলছে যে গাছে কথা বলে, ঠিক আছে। এই শুই না, আমি বন্ধু বান্ধব নিয়ে এই জায়গায় আসছি। আইসা গাছের কান নিচে কান পাতলাম, খালি ঘুন ঘুন একটা শব্দ শুনলাম। শোনার পরে আবার গাছের উপরে আমি উঠলাম। ওঠার পরে আওয়াজটা আরও বেশি হয়। হ্যাঁ, গাছে কথা বলে কি ঘুন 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 করে কান্দে, ঠিক আছে। আমার বুকি দরফার শুরু হয়ে গেছে।
যতটুকু শুনছি যে অলৌকিক কাণ্ড, এই কানে একটা হাত আর কি লাগাইয়া সালাম দিলে আর কি কান্নার একটা ইয়ে আসে।
বেশ কয়েকদিন আগে গ্রামের একটি বাগানে গাছ কাটতে যায় স্থানীয় কয়েকজন শিশু। গাছের গায়ে আঘাত করা মাত্রই গাছটি নাকি কথা বলে ওঠে। এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ির লোকজনের কাছে জানালে তারা গাছটি দেখতে আসেন। গাছের গায়ে কান পেতে রাখলে গাছের ভেতর থেকে আওয়াজ শুনতে পান তারা।
প্রথম শুনছি যে পোলাপানে এখান দিয়ে খেলাধুলা করতেছে, ওই পাশে যে মোতাহার মোল্লা আছে তার নাতি ছিল, উনি বলে বাস, ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে, কয় আমার আর কোপ দিস, আমার আর কোপ দিস না। তখন সবাই পোলাপানরে বলতেছে, আরো মানুষের বলতেছে গাছে কথা বলে, গাছে কথা বলে। তখন আর কি বলছে কি গাছে কথা বলে, কেউ আসে কেউ আসে না। ওই পোলাপানে সব মুরব্বীরা তারপরে দেখলো আনলো, এই যে মানুষ জমা জমা হয়ে গেল। এখনো খালি যে আসে গাছে কথা বলে, গাছে কথা বলে।
শুনতে বললাম আমার নাতি করলো কি গাছের কথা কয়। তা আমি গাছের কথা কয়, তুই সেই গাছের কাছে কিছু নিয়ে গেছো, আমি রাগ করছি আরে। রাগ করিয়া তারপর আমি আইসি গাছের কাছে। গাছের কাছে আজকা দুইবার কানে দিছি, কিছুই শুনি নেই। তারপর কানে কোহায়।
এরপরই এলাকায় শুরু হয় চাঞ্চল্যের। অলৌকিকভাবে গাছ কথা বলে এমন অপপ্রচারের ডালপালা ছড়াতে থাকে এলাকায়। সংবাদটিকে সত্য ভেবে গাছটি নিজ চোখে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। কেউ কেউ আবার মানতও করছেন।
আমি আসছি হলো শুনে যে ঢাকা যখন ইউটিউবে দেখছি যে গাছে কথা বলে, তো আমার দেশের বাইরে তো জান হইতেছে, এখানে দেশের সবাই আমার কম বেশি চেনে। আর আমার এলাকার ভিতরেই এক নাম হিসেবে যে গজনা, আমার তিনটা এলাকা এক নাম হিসেবে ভাই গজনা, এই গজনা এসে পাইছি যে আসলে কথা বলে ভাই।
শুনছি যে গাছে কথা বলে, কিন্তু আইসে দেখি এটা বাস্তব। কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু নিজের চোখে এখন আইসে তো দেখলাম, কিন্তু গাছের সাথে কানি করছি, কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি।
এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি, নিজে এসে দেখি না শিওর কথা বলে গাছে, সালাম দিলে সালামের উত্তরটা পাওয়া যায়। তবে একা দেখতে হবে, 5-7 জনে এটা শিওর পাওয়া যাবে না, একা একা কান দিতে হবে।
ইসলামের দৃষ্টিতে এটি ঠিক না বলে মন্তব্য স্থানীয় মসজিদের ইমামের।
এখানে যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছুই না। ইসলামের দৃষ্টিতে এটা ভালো কাজ না, মানে ভালো ধারণা না, মানা যাবে না, ঠিক আছে।
গাছটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে। এতে কেউ যাতে প্রতারণার শিকার না হয় সে বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিবে বলে আশা স্থানীয় অভিজ্ঞ মহলের। Desk report, channel 24।
তো প্রিয় বন্ধুগণ, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন যে এই গাছের ভিতরে মানুষ যেখানে বলতেছে যে সত্যিই এই গাছের ভিতরে আমরা কান লাগিয়ে দেখেছি, হ্যাঁ, যে গাছের ভিতর থেকে কে যেন একটা ছোট্ট মহিলার মতো মেয়ের মতো আওয়াজ আসে, কান্না করতেছে। এখানে দেখলেন এই প্রতিবেশীর মসজিদের একজন ইমাম সাহেব, ওনাকে এখানে আনা হয়েছিল এবং উনি যে বক্তব্যটা করেছেন, হয়তোবা কোনো ব্যক্তি এই গাছের মধ্যে কোনো জিন বেঁধে রেখেছে, যার কারণে এই জিনগুলা কান্না করতেছে এবং বেশি বেশি কান্না করতেছে, এটা শোনা যাইতেছে, কিংবা তো অন্য কোনো কিছু হতে পারে। বন্ধুগণ, এ বিষয়ের উপর আপনার কি ধারণা, আপনার কি অভিমত, ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং আরেকটি কথা মনে রাখবেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাসেল ভাইপার নামে সাপে বা চন্দ্রবুড়া নামের যে সাপের আক্রমণ চলতেছে, বা চন্দ্রবুড়া সাপ এবং বা রাসেল ভাইপার যে আতঙ্ক সৃষ্টি করেছে ভারত বাংলাদেশের মধ্যে, সে বিষয়ের উপর একটি ভিডিও প্রস্তুত করা হয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশনে গেলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন এবং ওই চ্যানেলটা আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।